Hello guys, good morning, welcome back in Jolsanchi. তুই বল।
কি বলবো, টাইমে।
আজকে পুরো জায়গাটা ফাঁকা, প্রতিদিন হয় শুয়ে থাকতে দেখি, দাঁড়িয়ে থাকতে দেখি, আজকে এমনি। এখানটা মানে খুব মাছ পড়ে ভালো। বল, এটা কি গাছ? তাড়াতাড়ি।
হ্যাঁ,
না। হ্যাঁ, ছোটবেলায় আমরা এই গাছটা যখন দেখতাম খালি মনে হতো কখন একটা পড়বে আর আমি কখন নিয়ে যাব। তো লেভেলে ঘেমে গেছি আজকে। এখন 6টা 9, আমরা পূজালি যাব, পূজালি যাব, ঘুরে এসে বাড়ি ঢুকবো।
আরেকবার যাব,
দেখি বৃষ্টি হয়েছে,
বলতে পারবো না, জানি না।
এত এত জল জমেছে,
দুপুরে বৃষ্টি হয়েছে।
অনেকদিন পর আজকে মন্দিরের কাছে এলাম।
60 টাকা, 55 টাকা দাও।
সকাল সকাল আজকে আমি একটু পড়তে বসেছিলাম, মানে আমার নিজেরই বিশ্বাস হচ্ছিল না যে আমি পড়তে বসেছি, সে শুধুমাত্র নাম মাত্র। যাই হোক আর কি, এখন আপাতত রেশনে যাব। আর আজকে না মা আমাকে অনেক করে বলছে যে তুই তোর হাতের লিঙ্কটা করা, না হলে খুব প্রবলেম হয়ে যাবে। অনেক দিন থেকে ঝুলছে, আমি বলছি ঠিক আছে তুমি এখন হাতের লিঙ্ক আছে তোমার সাথে করে নাও না। এই হাতের লিঙ্ক হাতের লিঙ্ক করে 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 হাল্লাক হয়ে যাচ্ছে। যাই হোক আজকে হাতের লিঙ্ক করাবো, দেখি এবার হাতের লিঙ্ক নেয় কি না, না হলে তো গেল। 9:30, আমি রেডি হয়ে নিই, মা রেডি হয়ে গেছে, এবার রেশনে যাব। চলো সাইকেল বার করতে হবে।
গুড মর্নিং ফ্যামিলি। রুম্পারা গেছে তো রেশন আনতে, আর সকাল সকাল প্রিয়মের পড়ানো ছিল ডান। ঘড়িতে 9:30-র মতো বাজে, আর অ্যাজ ইউজুয়াল এই কথাটা এখন একটু বেশি বলছি, যাই হোক জানো তো একটু হেলথ প্রবলেম দেখা দিয়েছে। সো 9:30-র মতো বাজে, এতক্ষণ খালি পেটে থাকা ঠিক নয়। এটা আমার মাথার থেকে আমার ফ্যামিলির মাথায় বেশি ঢুকে গেছে। এবার সকালের দিকে আর কি খাবো, ছাতু। মা বলেছে অবশ্যই আমি ফেরার আগে খেয়ে নিবি, তো আপাতত এটাই খাই। নতুন কোথায় রুম্পা সেই উদ্ভট টেস্টি টেস্টি ফ্রায়েড আইটেম, আর কোথায় ছাতু? না, এটা করতে হবে, না হলে শরীর ঠিক হবে না।
আসো, চলো। এই যে টিফিন আমার চানা আলু। সত্যি মা, কেন আলু দিলে? আলুটা বাদ দিয়ে খেলে ভালো হতো, কিন্তু আমার এখানেই তো তিন কুচো দেখতে পাচ্ছি।
খুব কম দিয়েছি।
ঠিক আছে, খেয়ে নিচ্ছি।
বাবা কালার হচ্ছে।
হ্যাঁ, আসলে আমার জন্মদিন।
আমি সবে বলতে যাচ্ছি যে রুম্পার জন্মদিন স্পেশাল নাকি?
কি গো, তাই নাকি? না তোমার,
মা কি দিচ্ছ গো ওকে?
হ্যাঁ সিরিয়াস, তোমাকে কি দেবে গো মা?
আমি জিজ্ঞাসা করছি।
কি দেবে? আচ্ছা ঠিক আছে, মাকে ছেড়ে দে, তুই কি দিবি বল?
আমি তো কিছু দেবো, বাট তুই তো জানিস সেটা দিতে একটু টাইম লাগবে। জন্মদিনে অত কিছু আশা করার দরকার নেই।
হাই, তার মানে আমার জন্মদিনে আমি কিছু পাবো না?
না না, আবার জন্মদিনে আবার পেতে কেন হবে? অনেক ভালোবাসা, অনেক বড় হও।
আজকে না হঠাৎ করে সবাইকার সব প্ল্যান চৌপাট, চৌপাট নয় কি বলছি, মানে সব প্ল্যান ভেস্তে গিয়ে আমরা মানে কেউ কাজ ফাজ করিনি, সব না করে আমরা তিনজনেই বেরিয়ে পড়েছি।
নতুন প্ল্যান হচ্ছে।
হ্যাঁ, তোকে আজকে পুরো ফাঁসিয়ে দেবো। কি ভালো একটা ওয়েদার হয়ে গেল, আমরা বেরোবো বলে।
ও আচ্ছা, আমি ছোলা
হ্যাঁ, শোলাটা, ও
ওটা ছোলা।
আহা, কি ভালো হাওয়া দিচ্ছে। আজাও আজাও আজাও। একজনকে ফাঁসিয়ে দিয়েছি। আরে অনেক জুমে এসে গেছিস তুই।
এ বাবা, আরো একদম ঢ্যাবড়া লাগবে।
না না, যেতে হবেই, হবে হবে। কি ভালো ওয়েদার বন্ধু, চল।
এখানে সে পূজালি অন্য দিক দিয়ে যাবে, আমাদের সাথে যাবে না, আর রুম্পা ওকে নিয়েই যাবে। এই নিয়ে ঝামেলা চলছে। আমি নেই, আমি নিউট্রাল। দেখা যাক কে জেতে। তোকেও নিয়ে গিয়েই ছাড়বে প্রথমে না।
আমি প্রথমেই বলেছিলাম।
আর চল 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 বাবা রে।
মানে আমি ভাবতে পারিনি বন্ধুকে নিয়ে চলে আসবো।
আর আমি ভাবতে পারিনি হঠাৎ করে ওয়েদারটা এরকম হয়ে যাবে।
তুমি আর বকো না প্লিজ। কি বললি?
আমি ভাবতে পারিনি হঠাৎ করে ওয়েদারটা আমার সপক্ষে হয়ে যাবে।
এত সুন্দর। আমি তো বলছি তুই পুলক কাকুর দোকানের ওখান থেকে তুই উল্টো দিক চলে যাবি, আমি উল্টো দিক চলে যাব। কি কি মিথ্যে?
সত্যি তো বকো না তুমি, আমি আর যাবো না, আমি এখানে বসে পড়বো,
আমি তোকে আইসক্রিম কিনে দেব।
আমার লাগবে না।
আচ্ছা এটা কাঠগোলাপ তো? হ্যাঁ ফোটেনি কেন একটাও?
আমাদের একটা বস আছে, কি হবে বলো?
হাই কি করব, বৃষ্টি এসে গেছে। চো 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 চো।
না না গায়ে পড়ে পড়বে পড়বে, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ পড়ে নে পড়ে নে, চলো তাড়াতাড়ি।
জয়েসের অভিশাপ লেগে গেল, ওকে জোর করে নিয়ে আসা হয়েছে।
বন্ধু রাগ কমিয়ে নাও, বন্ধু রাগ কমিয়ে নাও, এই ফেলবি না।
মাথায় গুজে দে মা,
বন্ধু রাগ কমিয়ে নাও, কমিয়ে বন্ধু।
মাথায় দিয়ে দে, দেখতে সুন্দর লাগবে।
রীতিমতো বৃষ্টি হচ্ছে। চলো বাবা, এত বড় টিস্যু পেপার,
থাক, কাজে তো লেগেই যাবে। কত 100 টাকা?
মানে আমাদের বাইরে বেরোনো উচিত নয়। হ্যাঁ আমরা বেরিয়েছি, এত কিছু কিনে ফেলেছি, আজকেও সেম। আমাকে বলতে এতদিন কি কিনেছিস রে, কি কিনেছিস?
পেয়ারা, তা পেয়ারাটা খায় কে বেশি?
আমি। আর এখানে প্রচুর জিনিসপত্র আছে। জাস্ট ঘরে ঢুকলাম, আসার সময় তো তেমন কোনো ভিডিও করতে পারিনি, আসলে এত গরম হচ্ছিল, প্রচুর ছিল হাতে জিনিসপত্র যে আমি ভিডিও করব কিভাবে।
আর হাতে জিনিসপত্র প্রচুর ছিল।
তার উপরে মানে মেঘে ঢাকা রোদ বেরিয়েছে, মারাত্মক কষ্ট হচ্ছে। এক্ষুনি গিয়ে স্নান করবো আমি।
থেকে এসে না একটু রেস্ট নিচ্ছিলাম, শরীর তো নিচ্ছেই না। যাই হোক, কী কী কিনেছি তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে আছে অনেকগুলো টিস্যু। অ্যাকচুয়াল এটা না আমাদের এতটাও প্রয়োজন নয়, আমরা অল্পই নিচ্ছিলাম, তবে অল্পটার দাম 25 টাকা আর এই পুরো মোটাটার দাম 35 টাকা, সো আমরা এটাই নিয়ে নিলাম।
আর আর আর
এখানে আছে কালো আর্ট পেপার, যার ও আচ্ছা, আর্ট পেপারের কাজ তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে।
আর সেখানে শোলা উড়ে যাচ্ছে, ওই শোলাটাও কিনেছি। আর ওখানে অনেক অনেক জিনিস আছে, এক এক করে।
সিরিজ কাগজ
আর আমার মুখটা একটু ঘষে দে, বোনগুলো ভালো হয়ে যাক।
ভালো হয়ে যায়।
এখানে আছে দুটো গ্লাস, গ্লাসই বলে, এর নিচে কোনো আর নাম নেই, কাগজের গ্লাস।
হ্যাঁ, শুধু কাগজের গ্লাস।
এখানে আছে টক দই, যেটা উল্টে পাল্টে কি অবস্থা। আর জানোই তো টক দই আমরা খাওয়া থেকে মাখা সবেতেই ইউজ করি।
এটা পাতার জন্যে মনে হয়। টক দই পাতবি তো এবার? এক এক করে বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে।
আর এখানে আছে A4 size paper, glitter sheet. আমি না আর খুললাম না, খুললে হাত ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ, আর আর আর
এখানে আছে, এটা আমার অনেক দিন থেকে কেনার কথা, কি কারণে জানি না পিছোচ্ছিল, স্টিলের স্কেল,
মারতে কাজে লাগবে।
ভীষণ। আর এই যে রুম্পা স্পেশাল জলজ প্রাণী, ধর এটা তুই।
রাখ ওখানেই রাখ না, আমি করব করব।
এখানে কয়েকটা আমি ঝুমকা বেস নিয়েছি, যেহেতু বাড়িতে একেবারেই ছিল না, বাট আমার না পছন্দ হয়নি। আমাদের বাড়িতে মনে হয় এর থেকে বড় বড় ছিল।
এর থেকে বড় বড় ছিল।
আর এখানে একটা এরকম ছোট্ট ব্যাগ আছে, এইটার কারণ আমি কিছুদিন পরে দেখাবো। এবার খুলছে না কেন রে?
কি বাবা, ওখানটা খারাপ, দেখে নেওয়া হয়নি।
এ বাবা, সিরিয়াস কেন?
দেখি আস্তে করে খুলতে পারি কি না। ওই তো, ওই তো, হয়েছে হয়েছে হয়েছে। আচ্ছা চলো এবার আমরা স্নান করতে যাই, আর তো কিছু নেই দেখানোর মতোই।
না আর কিছু নেই, এখানেই থাক এগুলো।
হ্যাঁ থাক, চল উঠি। মা তো এইদিকে দেখতে পাচ্ছি রান্না বসিয়ে দিয়েছে। কি রান্না করছো মা? হ্যাঁ,
রান্না আজকে ঝোল খাওয়াবো।
ঝোল।
হুম।
আর বাকিটা খেতে বসে দেখতে পেয়ে যাব, বুঝতে পেরে গেছি ঝোলই। ঠিক আছে। গরম হচ্ছে আজকে এই টোনারটা
আর এখন তো খাওয়া দাওয়া আমাদের একেবারেই সিম্পল হয়ে গেছে। এখানে আছে পটল আলু মাছ দিয়ে একটা ঝোল, আর এটা কুমড়ো মা কি দিয়ে মা বড়ি, কুমড়ো বড়ি উচ্ছে দিয়ে একটা তরকারি, চাটনি।
উচ্ছে দিয়ে, উচ্ছে দিয়ে, আর ওইদিকে একটু চাটনি।
এটা আমি খাবো না।
খাবি তো? দাঁড়া, চ চ চ চ চ চ চ। আমরা না আসার সময় 1 কেজি পেয়ারা কিনে এনেছি, চলো খাবো এবার। প্রথমে ভেবেছিলাম খুব বাজে খেতে হবে পেয়ারাটা, ঠিকঠাক।
না গো, পড়তেই পারছি না, ওর জন্য বেশি ভয় লাগছে।
আরে কি আছে, পাস, সবাই পাস, শুধু আমি নিজেরটা বলতে পারছি না।
মোটেও না।
লাস্ট কিছু ব্লগে আমি একটা কমেন্ট খুব কমন পাচ্ছি, তোমরা ঝিঙ্কু সম্পর্কে সবাই ভীষণ কিউরিয়াস, আর হওয়াটাও স্বাভাবিক। ধরো আমাদের এককালীন সমস্ত ব্লগে ঝিঙ্কুই ছিল ধরতে গেলে হিরো, আমরা ওই সাইড রোলে থাকতাম আর কি, বাট অনেক দিন যাবৎ দেখা যাচ্ছে না, সো কিউরিয়াস হওয়াটাই স্বাভাবিক। এবার ব্যাপারটা কি হয়েছে বলো তো, ঝিঙ্কু অ্যাকচুয়ালি অনেক দিন থেকে এমনি আমাদের বাড়ি আসছিল না। এবার কি বলবো বলো তো, হয়তো কেউ আদর যত্ন করে বাড়িতে রেখেছিল বা খাওয়া দাওয়া করাতো, এর থেকে বেশি কিছু তো আমরা বুঝতে পারিনি। মোটামুটি এক আধবার আসতো, সেটাও খুব কম। তারপর থেকে ঝিঙ্কু পুরো আমাদের বাড়ি আসাই ছেড়ে দেয়। এবার আমরা ভেবেছিলাম, যেটা বলছিলাম যে অন্য বাড়িতে হয়তো আশ্রয় পেয়ে গেছে, ঠিক আছে ভালো থাকুক যাই থাক। বাট কিছুদিন আগে কাকিমা, I mean জয়শ্রীর মা একটা খবর দিল, ভগবান করে খবরটা যেন সত্যি না হয়, যে ওটাকে কি বলে ভাম ওর উট বিড়াল, মানে আমাদের এই সাইডে এটা খুব ভালো দেখা যায় না, অ্যাকচুয়াল ভাম উট বিড়াল না, কোনো ওই যে আমরা গোসাপ বলি না, ওই নাকি ঝিঙ্কুকে কামড়েছিল, ঝিঙ্কুর অবস্থা খুব খারাপ ছিল। সো কাকিমা বলছে কিছুদিন আগে মানে আমাদের ওই সানের ঘাট আছে, ওর আশেপাশে কোথাও একটা ঝিঙ্কুকে মানে ওই অবস্থায়, মানে অসুস্থ অবস্থায় কাকিমা দেখেছিল, বললো ভালো নয়, মানে শারীরিক অবস্থা ভালো নয়, যদিও আমরা কিন্তু দেখিনি। তো কাকিমা বলছে যে বোধহয় বেঁচে নেই, যেহেতু আমরা চোখে ঘটনাটা দেখিনি, তো আমরা তো আশা করতেই পারি যে ও আমাদের বাড়ি না আসুক, ভালো আছে। বাট কাকিমা তো ওরকমই সন্দেহ করে আর কি। তো আমরা চোখে দেখিনি, আমরা তো বলবো ঝিঙ্কু ভালো আছে, যেখানে আছে ভালো আছে। আর রিসেন্টলি ঝিঙ্কু ট্যুরের আগমন ঘটছে আমাদের বাড়ি একটু একটু, সে এখনো না অতটা ন্যাওটা আমাদের সাথে হয়নি আর কি, দেখা যাক।
দোকানে যাবো না তুই ওখানে যাবি? আচ্ছা যা, চলো। কি কিনতে আসছো?
পয়সা দেবো, কাকা পাবে।
ও
কথাটা আমি কি বলে এলুম?
বাঁধাকপির তরকারি হবে। মা বলছে জানা একবার দোকানে একটু পেঁয়াজ নিয়ে আয়, পেঁয়াজটা শেষ হয়ে গেছে। আমি শুধু সারাদিন রাত এই করি, সামনে দোকান হলে না খুব অসুবিধা, যেটাই হয় নিয়ে আয় না।
রাতে বাঁধাকপির তরকারি রুটির সাথে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।